ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত এটা কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স। যারা হচ্ছে পাইকারিতে নেবেন দোকানের জন্য অথবা পেজে সেল করার জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই ভিডিওর যেই কয়েকটা ড্রেস দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আমাদের শপে আসলে। আর ভিউয়ার্স, যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। 159 যে নাম্বারটা আছে ওই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, একেবারে নিউ ডিজাইনের মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স দেখেন, গলার মধ্যে সুন্দর করে মেজেন্টা কালার পাইপিং করানো আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট এবং ডলার ওয়ার্ক করানো আছে। অনেক সুন্দর করে কিন্তু দামানটার মধ্যে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কালারটা কিন্তু ব্ল্যাকের সাথে কিন্তু পেস্ট কালার কন্ট্রাস্ট। ভিউয়ার্স, প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর করে কিন্তু কলি সিস্টেম করানো থাকবে, যেন আপনাদের বসার এবং যে কোনো কাজ করার জন্য সুবিধার্থে কিন্তু এই কাজটা করানো হয়, যেটা হচ্ছে কলি সিস্টেম করানো। আর সাথে কিন্তু একটা ডিজিটাল সরি সাথে একটা কিন্তু 100% কটনের একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল করানো দোপাট্টা। প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা হয় এবং অনেক বড় হয়। আর বডির সাইজটা হয় 36 থেকে 48 সাইজ পর্যন্ত। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনে 36 থেকে 48 পাবেন। লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। এই সুন্দর ডিজাইনটা প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1150, সরি 1100 টাকা। অনলি 1100 টাকার সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি বেশ, এটা কিন্তু ইয়েলো, লাইট ইয়েলো কালারের মধ্যে অথবা বাটার কালারও বলতে পারেন। অনেক সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে গলার ডিজাইনটা করে সুন্দর করে কিন্তু দুই কালারের কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে। আর অল ওভার বডিটার মধ্যে কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্ট এবং সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো। নিচে কিন্তু সুন্দর করে কিন্তু একটা কিন্তু পাইট সিস্টেম করানো আছে। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে প্রিন্ট করানো আছে, সেম প্রিন্টেই কিন্তু স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন। 100% কটনে কিন্তু একটা প্যান্টও পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে, পিস কালারের মধ্যে 100% কটনের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালারই ভিউয়ার্স। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা। 1350 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র অনলি 1350 টাকা ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। রেওন কটনের এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, রেওন কটনের মধ্যে গোলগোলা দিয়ে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে ডিজাইনটার মধ্যে। আর এগুলোর মধ্যে মিররের কাজ, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো ভিউয়ার্স, যেটা হচ্ছে মিররের যেটা হচ্ছে ডলার থাকবে, এটা কিন্তু অরিজিনাল কিন্তু মিররের ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কালারটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা কিন্তু রেওন কটনের একটা দোপাট্টা, সেম বডির কালারে একটা দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে ক্লিক দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে তাঁতের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, গলার মধ্যে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন এক কালারের উপরে কিন্তু এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে প্রিন্ট করানো থাকবে, সেম প্রিন্টটাই কিন্তু আপনার স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টটাই। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু পেস্ট কালারের মধ্যে 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা, যেটা হচ্ছে তাঁতের মধ্যে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর তাঁতের মধ্যে একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মাইশা সিল্কের মধ্যে, অনেক চমৎকার একটা সিল্ক কাপড়ের মধ্যে। দেন সুন্দর করে কিন্তু দুই কালার তিন কালার কন্ট্রাস্টে কিন্তু ডিজাইনটা করানো। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ডলার ওয়ার্ক করানো ভিউয়ার্স এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, সুন্দর করে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে। সাথে কিন্তু একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স একটা দোপাট্টা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ঠিক তো।